হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তো লফটটা আসার পর দেখি যে আমার এই জোড়াটার একটা ডিম ফুটছে গতকালকে, কিন্তু আরেকটা ডিম এখনও ফুটতেছে না, অর্ধেক বের হয়ে গেছে কিন্তু বাচ্চাটা পুরো বের হতে পারছে না। তো আজকে বাচ্চাটা বের করে দেবো পুরোটা, তারপর দেখাবো কিভাবে বাচ্চাটা বের করতে হয়। এই দেখুন একটা ফুটছে কিন্তু আরেকটা এখনো ফুটতেছে না। এই যে এই ডিমটা আমি দেখাচ্ছি দেখাচ্ছি ডিমটা ইয়া করে কীভাবে আপনারা ডিমটা ফাটাবেন বা কোনো রকম ক্ষতি ছাড়াই ডিমটা ঠিক করবেন। এই দেখুন এই ডিমটা, এই যে এই দেখুন ডিমটা, ডিমটা থেকে বাচ্চা এখনো বের হতে পারছে না। এই যে এই যে বাচ্চাটা বের হতে পারছে না, কিন্তু দেখুন আরেকটা বাচ্চা বের হয়ে গেছে। এই যে দেখুন, এই যে আরেকটা বাচ্চা অনেক সুন্দর বের হয়ে গেছে, কিন্তু এই ডিমটা থেকে এখনো বাচ্চাটা বের হতে পারছে না। এখন এটাকে আমরা বের করে দেবো আস্তে আস্তে। তো দেখাচ্ছি, যার নতুন কবুতর পালক আছে তারা অনেক সময় বাচ্চা বের করে না, ডেট ওভার হয়ে যায়, তার ফলে বাচ্চাটা মারা যায় ডিমের ভিতরে। তো আপনার যখন আঠারো দিন হবে, উনিশ দিন হবে, তখন একটু খেয়াল করবেন, দেখবেন যে ডিমের ভিতরে বাচ্চাটা আছে কি না, বেরোতে পারছে কি না। যদি বেরোতে না পারে সেক্ষেত্রে আস্তে আস্তে স্লোলি বের করে দিবেন, হাত দিয়ে করলেই হবে। কোনো রকম কোনো অনেকে আছে ধারালো কাঠি বা কবুতরের ফেদার, এই যে কবুতরের ফেদার এটাতে গুঁতা মেরে এটাতে খুঁটি খুঁটি তোলে, এটা অনেক রিস্ক হয়ে থাকে, কারণ ছোট বাচ্চার গায়ে লেগে যেতে পারে বা চোখে লেগে যেতে পারে। তাই তার ফলে আপনারা এই ভুলটা কখনো করবেন না। যেমন এই যে ফেদার দিয়ে বা এই কাঠি দিয়ে কোনো সময় চেষ্টা করবেন না, আপনার হাত দিয়ে আস্তে আস্তে করবেন তাহলেই হবে। দেখাচ্ছি, দেখুন স্লোলি স্লোলি ডিমটা ভেঙে দিবেন। আমি যদি আজকে ডিমটা না ভেঙে দিতাম তাহলে মনে হয় এই বাচ্চাটা মারা যেত। তো আমি আস্তে আস্তে এটা বের করে দিচ্ছি, দেখুন এই দেখুন আমি কিন্তু ডিমটা আস্তে আস্তে যে ভেঙে দিচ্ছি। দেখুন বাচ্চার কোনো সমস্যা হবে না। নতুন কবুতর পালকটা অনেক সময় ভয় পেয়ে থাকে যে কী করব যদি বাচ্চার কিছু হয়ে থাকে, কিন্তু আসলে বাচ্চার কোনো সমস্যা হয় না। যদি আপনি বের না করেন তাহলে বাচ্চাটা মারা ভিতরেই মারা যাবে। অনেক সময় এমন দেখা যায় নতুন যা কবুতর পালে তারা অনেক সময় বুঝতে পারে না যে কী করবো আমি, সেক্ষেত্রে বাচ্চাটা মারা যায়। আমি দেখাচ্ছি, আমি ফুল পুরোটাই করে দেখাচ্ছি।
এ দেখুন বাচ্চাটা এখন কিন্তু বেরোতে, এ দেখছেন বাচ্চাটা এখন বের হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এ দেখুন কীভাবে বের হয়ে যাচ্ছে, দেখছেন। যদি আজকে আমি না করতাম তাহলে বাচ্চাটা মারাই যেত আমার। তো সকাল সকাল কবুতর লফটে আসলাম, এসে দেখলাম এই অবস্থা। তো ভাবলাম ভিডিওটা করে ফেলি, যারা নতুন কবুতর পালক আছে তাদের খুব উপকারে আসবে। এই দেখুন আমি কিন্তু বের করে দিয়েছি, এখন যদি একে রেখে দিই ও কিন্তু অটোমেটিক বের হতে পারবে। দেখুন অটোমেটিক বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন অটোমেটিক এটা হয়ে গেছে। এই যে ওর কিন্তু কোনো সমস্যাই হয় নাই। এই দেখুন এই যে বাচ্চাটা, এই যে শেষ, কাজ শেষ আমার। দেখুন এখন বাচ্চাটা অটোমেটিক আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে। কিছুক্ষণ সময় লাগবে এগুলো শুকাতে, যে এখনও ইয়াগুলো আছে এগুলো শুকাতে কিছুটা সময় লাগবে, তারপরেই ঠিক হয়ে যাবে। দেখুন তো যারা নতুন কবুতর পালক তারা অবশ্যই কাজটি করবেন, না হলে বাচ্চা ভিতরে মারা যেতে পারে। অবশ্যই সাবধানতার সাথে করবেন, একটু সময় নিয়ে করবেন, সাবধান হবে। আর কখনোই ফেদার বা কাঠি জাতীয় কিছু দিয়ে খুঁটবেন না, সেক্ষেত্রে বাচ্চা ইনজুর হতে পারে, মারাও যেতে পারে। তো সবাই একটু সাবধানে থাকবেন, কারণ নতুন বাচ্চা এখনও, দেখুন এখনও ওদের। তো আশা করছি সবাই ঠিকমতো কাজটা করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমার চ্যানেলের সতেরোশো প্লাস সাবস্ক্রাইব। আশা করছি সবাই সাথে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমি বাচ্চাটা এখন রেখে দিচ্ছি, তো রেখে দিলেই হবে, এখন আর কিছু করা লাগবে না। দেখুন আমি এখন রেখে দিচ্ছি, এখানে আস্তে করে ধরে আলতোভাবে রেখে দিবেন। এই দেখুন রেখে দিয়েছি আমি, অটোমেটিক এখন ঠিক হয়ে যাবে। রেখে দিয়েছি, এখন আবার ওকে উঠিয়ে দিই উপরে।
তো সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য যাতে সুস্থ সবল থাকে। তো আসসালামু আলাইকুম গাইস।